আপনার দাদার মৃত্যুর পরে যে আনুষ্ঠানিকতা ছিল, এই আনুষ্ঠানিকতা আপনার আমার জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনার দাদা মারা যাওয়ার পরে মাইকিং এলান হলো, রবির বাজারের কাফন আসলো, গরম পানির জল হলো, মসজিদের খাট আসলো, চারজনে কাঁদে নিল, জানাজার ময়দানে গেল, কবরে দুইজন নামলো, বাঁশগুলা দিয়ে দিল, চাটাইগুলা দিয়ে দিল, মাটি দিয়ে চলে এসেছে। কথা বলেন ঠিক না ঠিক? একটা আনুষ্ঠানিকতা বাদ থাকবে না। ওই আনুষ্ঠানিকতা শুরুর আগে প্রত্যেকটা পরীক্ষার হলে যাওয়ার আগে প্রশ্নপত্র গোপন থাকে, কিন্তু কবর ভিতরে তিনটা প্রশ্ন করা হবে। এই প্রশ্ন আমার আল্লাহ আউট করে দিছে। একটা প্রশ্ন মার রাব্বুকা, দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, তিন নম্বর প্রশ্ন ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাজার রাজুল। তাহলে দুনিয়ার সব প্রশ্ন গোপন, কিন্তু ওই হলে যাওয়ার পরে প্রশ্ন আউট হয়, কিন্তু কবরের প্রশ্ন তো আল্লাহ আগে আউট করে দিছে। এখন প্রশ্ন হলো, মুখ দিয়া শিক্ষা গেলে, মুখস্থ কইরা গেলে কবর যাইয়া উত্তর দেওয়া যাবে না। জীবনে যারা আরবি পড়ো নাই তারাও কিন্তু আরবির সম্মুখীন হবে কবরে, কিন্তু আরবির উত্তর দিবা কেমনে? আরে তুমি যদি নবীর প্রেমিক হও, আল্লাহর ইবাদত যদি করো, এই প্রশ্নের উত্তর আরবি বোঝার চিন্তা তোমার করা লাগবে না, ঠিক না?